তো বন্ধুরা, আবার অনেক বড় তথ্য তোমাদের সামনে নিয়ে আসলাম। পলিগ্রাফ টেস্টের পর এবার সঞ্জয় রায়ের হতে চলেছে নারকো টেস্ট। এই নারকো টেস্টটা কি এবং কেনই বা হট করে এই সঞ্জয় রায়ের ওপর নারকো টেস্ট করানো হচ্ছে, সমস্তটা বলবো, ভিডিওটা পুরো দেখো। তার সাথে তোমাদের জানিয়ে রাখি যে এই যে সন্দীপ ঘোষের শ্যালিকার বাড়িতে রেড ফেলেছিল ইডি দুদিন আগে, তোমরা জানো, সেখান থেকে এত বড় তথ্য এই ইডিরা ইডি ওর কালেক্ট করেছে, যেটা থেকে পরিষ্কার হয়ে যায় যে এই যে সঞ্জয় রায় কত বড় দুর্নীতিবাজ, সেটা কিন্তু পরিষ্কার হয়ে যায়। তার সাথে সাথে তোমাদেরকে আর একটা তথ্য জানিয়ে রাখি যে এইবার এইবার এই তিলোত্তমা হত্যাকাণ্ডের মধ্যে কিন্তু শাসক দলের নেতাও কিন্তু জড়িত হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, তো চলো ভিডিওটা পুরো দেখো, তাহলে সমস্ত তথ্য তোমাদের কাছে চলে আসবে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখানে সবার প্রথমে জানিয়ে জানিয়ে রাখি যে জুনিয়র ডক্টররা, যে গতকাল তোমরা দেখেছো যে নবান্নে তারা তিরিশ জন ডক্টর তারা গেছিল এবং তারা পাঁচ দফা দাবি, যে যে দাবিটা সেটা পূরণ করা মানে পূর্ণ যাতে হয় এবং খোলা মনে তারা যেন একটা সমালোচনার মধ্যে মানে একটা আলোচনার মধ্যে একটা বসতে পারে। হ্যাঁ, আমাদের এই রাজ্যের দিদির মুখ্যমন্ত্রী অর্থাৎ দিদির সাথে তারা কথোপকথন যেটা করবে ভেবেছিল, কিন্তু এই যে আমাদের দিদি উনি কি করতে চাননি, উনি কিন্তু ওই লাইভ টেলিকাস্ট কিন্তু তে উনি রাজি হননি। তার জন্য কিন্তু যে এই জুনিয়র ডক্টরদের আবার ফিরে আসতে হয়েছে এবং তারা চায় যে লাইভ টেলিকাস্ট হোক। তাদের কথা মতো যারা আমাদেরকে সকাল থেকে রাত অবধি সেবা দিয়ে যাচ্ছে, কেউ জল, কেউ খাবার, কেউ পাখা দিয়ে হাওয়া করছে, সমস্ত ব্যবস্থা করে দিতে, তাদেরকে তাদের সামনে কেন এই লাইভ টেলিকাস্ট হবে না? এমন কি আছে লাইভ টেলিকাস্টের মধ্যে যেটা হবে না? এর আগেও তো উনি অনেক লাইভ টেলিকাস্ট করেছে, উনি অনেক কনফারেন্সে লাইভ টেলিকাস্ট দেখিয়েছে, তাহলে এইটা কেন দেখাতে পারবে না? তো এই জিনিসটা ওদের কিন্তু কোনো ন্যায্য দাবি তারা কিন্তু করেনি। তো যতদিন পর্যন্ত ওদের দাবি পূরণ না হচ্ছে ততদিন পর্যন্ত ওরা কিন্তু এইভাবে প্রতিবাদ করবে। স্বাস্থ্য ভবনে আজকে চার দিন ওদের প্রতিবাদ, তো ওদের প্রতিবাদ চলছে, চলবে। তো এবার আসি মূল কথায়। এই পলিগ্রাফ টেস্টের পর এবার সঞ্জয় রায়ের হতে চলেছে নারকো টেস্ট। এই নারকো টেস্টটা কি আর পলিগ্রাফ টেস্টটা কি? সর্বপ্রথমে এটা জানিয়ে রাখি যে আদালতে কিন্তু পলিগ্রাফ টেস্টটা কিন্তু গ্রহণযোগ্য নয়, কিন্তু নারকো টেস্টটা কিন্তু গ্রহণযোগ্য। কারণ পলিগ্রাফ টেস্টটায় শুধুমাত্র ওই কি বলবো সেই দোষীর কথা বলার মধ্যে দিয়ে সে কতটা তার সে ঘামছে বা তার হার্টবিট কতটা বাড়ছে বা সে কতটা কথা বলাতে কাঁপছে, সেগুলোই কিন্তু একটা স্কেলের মাধ্যমে দেখানো হয়। সেটাতে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর হতে পারে না আদালত। কিন্তু নার্কো টেস্টে কিন্তু পুরোপুরিভাবে এইটা কিন্তু আদালতে গ্রহণযোগ্য। আর দুটো টেস্টের ব্যাপারে কিন্তু আদালতের কিন্তু পারমিশন নিতে হয়, তোমাদেরকে এটাও জানিয়ে রাখি। তো নার্কো টেস্টটা টেস্টটা কি, সেখানে এমন কিছু ইনজেক্ট করা হয় সেই দোষীর শরীরে যেটাতে তার নার্ভগুলোকে অবশ করে দেয় এবং অবশ করে দেওয়ার পর হ্যাঁ সে কিন্তু তার ভিতরে যেই সত্যি কথাগুলো যেগুলো সে বলেনি, যেগুলো সে চেপে রেখেছে, সেগুলো কিন্তু আপনি সেই উগলে দেয়। তো এইটা যেহেতু মানে আর তোমাদের এইটার সাথে এটাও বলে গিয়ে এই পলি এই নার্কো টেস্টেও কিন্তু এই টেস্টটা করার পর কিন্তু যেই রোগীর যেই মানে দোষীর শরীরে এই জিনিসটা পুশ করা হয়, হ্যাঁ এই কোনো ইঞ্জেকশন মাধ্যমে পুশ করা হয়, তার ফলে কিন্তু তার সাইড ইফেক্ট হতে পারে। হ্যাঁ, কারণ এর আগেও যাদের শরীরে এই ইঞ্জেকশন পুশ করা হয়েছে তাদের অনেকের চুলকানি হয়েছে, চুলকানি হয়ে শরীর বেঁকে গেছে, পা বেঁকে গেছে এবং কিছু কিছু মানুষের কিন্তু মৃত্যুও লাস্ট পর্যন্ত হয়েছে। তোমাদেরকে এটা জানিয়ে রাখি। তাই নার্কো টেস্টটা করতে গেলে কিন্তু আদালতের পারমিশন নিতে হয়। তো নার্কো টেস্টে তোমাদের বলে দিলাম যে পলিগ্রাফ টেস্টটা কি, নার্কো টেস্টটা কি, এই দুটোর মধ্যে পার্থক্য কি। কারণ তোমাদেরকে জানিয়ে রাখি যে নার্কো টেস্ট কেন হচ্ছে, কারণ এই যে সিবিআই এই এতদিন ধরে এই সন্দীপ রায়কে যে যেই ধরনের প্রশ্ন করেছে তার প্রশ্নের মধ্যে অনেক অসঙ্গতি পেয়েছে এবং এই এই সঞ্জয় রায়ের যে উকিল সেও কিন্তু বলেছে যে আমার আর আমার মক্কেল কিন্তু দোষী নয়, সে নিরপরাধ, তাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে এবং আমার যে এই যে তার যে এই সঞ্জয় রায় সে কিন্তু সত্যি কথা বলার জন্য কিন্তু সে মানে বলেছে যে আমি সত্যি কথা বলতে চাই, আমার পলিগ্রাফ টেস্ট তোমরা করাও। যেখানে দিকে প্রথম দিকে যখন পুলিশের কাছে সে স্বীকার করেছিল অকপটে যে আমি খুন করেছি, আমার শাস্তি হওয়া দরকার, আমার ফাঁসি হওয়া দরকার, সে কিন্তু প্রথমে এই কথাটা স্বীকার করেছিল। পরবর্তীকালে সে কিন্তু সিবিআইয়ের কাছে গিয়ে সমস্ত ডিনাই করে, যে বলে যে আমি কিছু করিনি, আমি নিরপরাধ, এবং সেই কথাটা সে তার উকিলকেও জানায় এবং উকিল কিন্তু পরবর্তীকালে বলে যে তার এই সঞ্জয় রায় কোনো দোষ করেনি, তাকে ফাঁসানো হচ্ছে। এবং সঞ্জয় রায় কিন্তু নিজেই পলিগ্রাফ টেস্ট করতে চেয়েছিল যে তার মাথায় নাকি অনেক চাপ, তাকে অনেক প্রেশার দেওয়া হচ্ছে, সে সত্যি কথা বলতে চায়, তাই তার পলিগ্রাফ টেস্ট যেন করানো হয়, সেটা কিন্তু সে নিজেই বলেছিল। কিন্তু তারপরেই তোমাদের বললাম যে পলিগ্রাফ টেস্টে ওই দোষীর কিন্তু হার্টবিট, কথা বলার ধ্যান ধরন এবং তার পাসিনা আসছে কিনা এইসব দেখানো দেখা হয়, কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু সিবিআইরা তেমন কোনো তথ্য পায়নি। হ্যাঁ, ইতিমধ্যে তোমাদের বলে রাখি যে এই সঞ্জয় রায়ের মুখের লালা এবং দাঁতের, হ্যাঁ দাঁতের কিন্তু তোমার যে আমাদের ওপরে মাড়ির যে দাঁতে সেটাও সেটাও কিন্তু না হয়েছে। কারণ যেটা তিলোত্তমার বডিতে যে কামড়ের দাগ পাওয়া গেছে সেই কামড়ের দাগের ডিএনএ টেস্টটা কিন্তু তারা করতে চায়, কারণ কারণ এ এই সিবিআই যে আগে টেস্টের রিপোর্টগুলো তারা পেয়েছে, তারা সেগুলোর মধ্যে তারা মনে করছে সেগুলোর মধ্যে অনেক গন্ডগোল, অনেক গোজামিল রয়েছে। তাই তারা পুনরায় যেহেতু এই এই সঞ্জয়ের এই সঞ্জয় রায়ের কিন্তু দাঁতের কিন্তু কোনো স্যাম্পেল কিন্তু পাঠানো হয়নি, তোমাদেরকে এটাও জানিয়ে রাখি, তাই স্যাম্পেল নেওয়া হয়েছে। তো এবার তার সাথে তোমাদেরকে এটাও বলে রাখি যে তাই কিন্তু যেহেতু এই সঞ্জয় রায়ের উকিলও বলেছে যে তার মক্কেল নিরপরাধ, এবং সঞ্জয় রায় নিজেও বারবার বলছে যে সে নিরপরাধ, তার মধ্যে কোনো অনুশোচনা বোধ নেই। যেই লোক এত বড় কাজ করতে পারে সে আবার চাউমিন খাবে জেলের মধ্যে বসে, তার এইসব ইচ্ছাও জাগছে, তার মধ্যে কোনো ভয় ডর কোনো কিছুই কাজ করছে না। কেন, কিসের জন্য? সে কখনো কখনো এমন বিহেভিয়ার করছে যে সে মানে মানসিক পেশেন্ট, সে যেন মেন্টালি কোনো তার মধ্যে কোনো ডিসব্যালেন্স হয়ে গেছে, এরকম সে বিহেভিয়ার করছে। কোনো সময় সে মানে বিভিন্ন ধরনের খাবার খেতে চাইছে। কেন? একটা যে নাকি দোষ করেছে তার মনে তো ভয়, প্রাণের মধ্যে ভয় থাকা দরকার, কিন্তু তার মধ্যে কোনো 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 কিছুই কিন্তু সিবিআইরা দেখতে পাচ্ছে না। তার জন্যই কিন্তু নার্কো টেস্ট তার হতে চলেছে। এবং তোমাদেরকে আর একটা সূত্রে আর একটা খবর জানিয়ে রাখি, এই নার্কো টেস্ট শুধুমাত্র সঞ্জয় রায়ের ওপরেই থাকবে না, পরবর্তীকালে কিন্তু এই নার্কো টেস্টটা আরও হ্যাঁ যে সন্দীপ ঘোষের ওপরও হতে পারে, এবং তার যে সহচরীরা, তার যে ঘনিষ্ঠরা, তাদের ওপরও কিন্তু এই এই নার্কো টেস্টটা হতে পারে। এবং তোমাদের জানিয়ে রাখি, এই সঞ্জয় রায়ের ওপর যে পলিগ্রাফ টেস্ট, এই নার্কো টেস্টটা হবে, তার জন্য কিন্তু ইতিমধ্যে সিবিআইরা কিন্তু সল্টলেকে যেই সিবিআই যেই যেই অফিসটা রয়েছে তার সেখান থেকে কিন্তু তারা শিয়ালদায় আদালতে কিন্তু তারা সেটার জন্য কিন্তু অ্যাপ্লিকেশান দিতে গেছে, এবং তারা কিন্তু মানে সেই শিয়ালদায় আদালতে সেখানে সঞ্জয় সঞ্জয় রায়ের উকিল কিন্তু বলেছেন যে আজকেই নাকি সিবিআইরা, সেই সূত্রেই জানা গেছে যে আজকেই নাকি সিবিআইরা এই নার্কো টেস্টটা করতে চায়, তার জন্য কিন্তু অ্যাপ্লিকেশন জমা দেওয়া হয়েছে। এবং কি আসে তার অ্যান্সার সেটা কিন্তু পরবর্তীকালে আমরা জানতে পারবো, তোমরাও জানতে পারবে, তাই নয় কি? তো এবার আসি যে এই যে এই এত বড় একটা নারকীয় ঘটনা, এই তিলোত্তমা হত্যাকাণ্ডের ব্যাপারে এইবার কিন্তু একটা বড় মোড় বলতে পারো, কারণ এইবার কিন্তু শুধুমাত্র শুধুমাত্র এই ডক্টরস বা শুধুমাত্র তার ঘনিষ্ঠ ওরাই কিন্তু নয়, এর মধ্যে শাসক দলের নেতাও কিন্তু এবার যুক্ত হয়েছে। হ্যাঁ বন্ধুরা, গতকাল ইডি, হুম এইবার কিন্তু ইডি যে রেড ফেলেছে, তোমাদের জানিয়ে রাখি যে তৃণমূল তৃণমূলের নেতা, ওনার নাম হচ্ছে সুদীপ্ত রায়, ওনার বাড়ি হচ্ছে সিঁথির মোড়ে বিটি রোডের একদম ওপরে ফ্ল্যাট আছে রাস্তার ওপরেই, এবং তার নিচে কিন্তু একটা ছোটোখাটো নার্সিংহোমও রয়েছে। তো তোমাদেরকে জানিয়ে রাখি তিনি তা এবার এনাকে কেন কেন এনাকেও জেরা করা হলো? উনি তো একজন শাসক দলের নেতা, তাহলে ওনাকে কেন জেরা করা হলো? তোমাদেরকে জানিয়ে রাখি উনি শাসক দলের নেতার সাথে সাথে উনি কিন্তু আরজিকরের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান এবং রাজ্যের হেলথ বোর্ডের সদস্য উনি। তোমাদের এটা জানিয়ে রাখি। আর এই সূত্রেই কিন্তু যে ওনাকে কিন্তু এই ইডি তাদের ওদের মানে এই সুদীপ্ত রায়ের বাড়িতে কিন্তু রেড ফেলেছে। তোমাদেরকে এটাও জানিয়ে রাখি, সঞ্জয় এই সরি সুদীপ্ত সন্দীপ রায়, এত নাম নাম মানে সত্যি গুলিয়ে যাওয়ার মতন, সন্দীপ ঘোষ, সন্দীপ ঘোষের মোবাইল কিন্তু ইডি বা সিবিআই যাদের হাতে পড়েছিল সেখান থেকে কিন্তু কল লিস্ট থেকে কিন্তু পাওয়া গেছে এই সুদীপ্ত রায়ের নাম্বার। সে যেদিনকে এই ধর এই নয়ই আগস্ট যেদিনকে এই ধরনের একটা ঘটনা ঘটেছে সেদিনকে কিন্তু এই সন্দীপ ঘোষ এই সুদীপ্ত রায়কে কিন্তু ফোন করেছে। তোমাদের জানিয়ে রাখি, এই সন্দীপ ঘোষ সুদীপ্ত রায়কে ফোন করেছে এবং ফোন করার সেখান থেকেই কিন্তু এই সুদীপ্ত রায়ের নাম উঠে এসছে এবং তারপরে কিন্তু ইডি তাদের বাড়িতে ছাপা বা রেড ফেলেছে। তো সেখানে গিয়ে তার নার্সিংহোমেও অনেক মানে ছানবিন করে দেখা হয়েছে। এবং তোমাদেরকে এটাও জানিয়ে রাখি, এই যে সুদীপ্ত রায়, এই সুদীপ্ত রায় ইনি কিন্তু ইডিদের, যেটা সূত্রে জানা যাচ্ছে, ইডিদের কিন্তু অনেকটাই হেল্প করেছে এবং ইডি কিন্তু লাস্ট পর্যন্ত তাদের ঘর, তার বাড়িতেই কিন্তু কিছুই পায়নি, খালি হাতেই কিন্তু ফিরে এসছে। এবং তার সাথে সাথে এটাও তোমাদেরকে জানিয়ে রাখি যে এই যে এই সন্দীপ ঘোষ, এই যে কত বড় দুর্নীতিবাজ, কত বড় অসভ্য লোক, হ্যাঁ সেটা যত বলবো তত কম বলা হবে। তো এই সন্দীপ ঘোষ তার শ্যালিকার বাড়িতেও কিন্তু ইডি রেড ফেলেছে এবং এই সন্দীপ ঘোষের শ্যালিকার বাড়ি থেকেও কিন্তু যে এই ইডি অনেক বড় তথ্য কিন্তু তুলে নিয়ে এসছে। সেখানে কিন্তু মেডিকেল পরীক্ষারত অ্যান্সার, হ্যাঁ যে অ্যান্সার শিট, হ্যাঁ অনেক অ্যান্সার শিট কিন্তু এই শ্যালিকার বাড়ি থেকে পাওয়া গেছে। সত্যি কতটা নিন্দনীয় এই সন্দীপ ঘোষ যে কত বড় দুর্নীতিবাজ, হ্যাঁ এখান থেকে পুরোপুরি পরিষ্কার হয়ে যায় যে উনি যে ওনাকে উনি বলে সম্বোধন করতেও ঘৃণা লাগে। কারণ এই লোকটা যে দু নম্বরই টাকা নিয়ে বা এই যে টাকা নিয়ে নেওয়ার পর এই যে এই যে কথাগুলো আগে উঠেছিল যে কিছু কিছু ছাত্রদের উনি অ্যান্সার পেপার দিয়ে দিত, সেইভাবে পাশ করানো হতো, সেইভাবে মানে যেভাবে পাশ করানো হতো তারই কিন্তু পুরোপুরি প্রমাণ কিন্তু এখন পাওয়া গেল। সেই সমস্ত লোপাট করে সেইগুলোকে শ্যালিকার বাড়িতে রাখা হয়েছিল। আর তোমাদের বলেও রাখি যে এই সন্দীপ ঘোষের শ্যালিকাও কিন্তু একজন ডক্টর এবং তার দ্বিতীয় স্ত্রীও কিন্তু ডক্টর। সত্যি এরা যে অ্যাকচুয়ালি সত্যিকারের ডক্টর কিনা মানে ভাবা মানে অবাক হই। সেখানে দাঁড়িয়ে যখন জুনিয়র ডক্টরের কাছে কিছু রিপোর্টাররা যখন জিজ্ঞাসা করে তখন তারা বলে যে আমরা কষ্ট করে পড়ে ঠরে তারপরে পাশ করে এই চাকরি পেয়েছি, হ্যাঁ অর্জন করেছি। আর কিছু কিছু মানুষ তারা শুধুমাত্র টাকার বিনিময়ে যারা শুধুমাত্র এই সন্দীপ ঘোষের চেলাগিরি করেছে তাদেরকে এইভাবে পাশ করিয়ে দেওয়া হয়েছে, এইভাবে দু নম্বরই করে পাশ করিয়ে দেওয়া হয়েছে। তার মানে ভাবতে পারছো যে এতগুলো বছর ধরে এই আরজি কর, শুধু আরজি করে না, এরকম আরও হসপিটাল আছে যেগুলোর একের পর একের পর পর্দা ফাঁস হচ্ছে যে কিভাবে আমরা তো একজন ডক্টরকে ভগবান স্বরূপ ভাবি না, তাই না? তো একজন ডক্টরের কাছে আমরা যাই নিজেদের শরীরের রোগ প্রতিরোধ সারানোর জন্য, সেখানে দাঁড়িয়ে এইভাবে এইভাবে ডক্টরদের, হ্যাঁ এইভাবে ডক্টরদের পাশ করিয়ে, মানে এরা কোনো কোনো ডক্টর হওয়ার তাদের কোনো যোগ্যতাই নেই, ডক্টর হওয়ার তাদের কোনো যোগ্যতাই নেই, হ্যাঁ ফেলো স্টুডেন্টগুলোকে পাশ করিয়ে টাকা নিয়ে পাশ করিয়ে তারা কিন্তু আজকে ওই মানে গদির মধ্যে বসে রয়েছে। হ্যাঁ, যাদেরকে আমরা ভগবান ভাবি, তাই না? ভগবান ভাবি। তাহলে আমরা এখন যে যাব কোনো হসপিটালে ডক্টর দেখাতে, আমরা কি করে ভাববো যে তার সত্যিই সে মানে পরীক্ষায় হ্যাঁ পাশ করে সে ডক্টর হয়েছে কিনা, তাই নয় কি? কারণ এরকম ডক্টররা আমাদের রাজ্যে চাই না, আমাদের রাজ্যে চাই না। সত্যি অবাক লাগে এদেরকে দেখলে, এরা আরো কত কিছু করতে পারে এরা। তো এবার বলি যে এই যে জুনিয়র ডক্টররা তারা যে পথে নেমেছে, তাদের তাদের যে প্রতিবাদ এবং তার সাথে সাথে এই যে মায়ের মা একটা মানে তিলোত্তমা মা বাবার যে কান্না, সে কান্না সত্যি বিফলে যাবে না। আজকে তিলোত্তমার বাবা বলছে যে আমার মেয়ে একদিন বাড়িতে ফিরে, আমার মেয়ে যখন নাকি অফিসে বা যখন নাকি হসপিটালে যেত তখন আমার ওষুধ গুনে গুনে রেখে দিয়ে যেত যে বাবার এই এই এতদিন থেকে এতদিন অবধি বাবার ওষুধ খাওয়ানোর মানে খাবে এই ওষুধগুলো। তো একদিন রাত্রেবেলা মেয়ে যখন বাড়ি ফেরে এবং তার মা যখন ভাত বাড়ে তখন বলেছে বাবা তুমি ওষুধ খেয়েছো? কিন্তু তার বাবা যখন বলে যে আমার ওষুধ ফুরিয়ে গেছে, অসুবিধা নেই আমি কালকে খাবো, সেই মেয়ে সেই সময় বলে মা আজকে এখন আর খাবো না, এখন আর খাওয়া হবে না, আমি বাবার ওষুধটা নিয়ে আসি। সেই সময় যখন তার বাবা তা যখন বলে মারে আজকে ছেড়ে দে আমি কালকে খেয়ে নেবো, তখন তার মেয়ে অ্যান্সার দেয় যে একদিন না খেলে মরবো না বাবা, কিন্তু একদিন তুমি ওষুধ না খেলে তোমার শরীরটা আরও বিগড়ে যাবে। একটা মেয়ে তার বাবা মার প্রতি কতটা মানে স্নেহ পরায়ণ ছিল সেটা সত্যি শুধুমাত্র এই তিলোত্তমার বাবা মার কথা থেকেই বোঝা যায় না। আজকে কিন্তু প্রচুর পেশেন্ট, যারা একটা পেশেন্ট উঠে মানে সেদিন আমি দেখলাম একটা চ্যানেলে, সে তার প্রেসক্রিপশান, সেই প্রেসক্রিপশানটাকে বাঁধিয়েছে, হ্যাঁ সেই প্রেসক্রিপশন লেমিনেশন করে সে দেখাচ্ছে যে নয় তারিখে এরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে, কিন্তু আট তারিখে সেই ডক্টর আমায় দেখেছিল এবং তার প্রেসক্রিপশান, তার কথা এত ভালো এবং এক একটা পেশেন্টকে সে পঁয়ত্রিশ মিনিট, কুড়ি মিনিট, তিরিশ মিনিট করে দেখছে। ওনার কথা বলার মধ্যে এত সুন্দর সহনশীলতা, এত সুন্দর মানে কথা বলার ভাষা, সত্যি মন এমনিতেই ভরে ভরে যায়। তো ওই ডক্টরটা যখন ওই ওই পেশেন্টটা যখন দেখাচ্ছিল না, সত্যি চোখে জল চলে আসে যে আজকে এরকম ডক্টরদের আমাদের দেশে চাই, কিন্তু আজকে যেইভাবে যেইভাবে তাদেরকে শেষ হতে হয়, সত্যি খুব সত্যি খুব লজ্জাজনক, খুব লজ্জাজনক। আমরা জানি না কবে আমরা ন্যায় পাবো, এই তিলোত্তমার মা বাবা কবে ন্যায় পাবে। আজকে তিলোত্তমার মা যখন বলছিল না যে আমার মেয়ে কি কোনোদিনও ন্যায় পাবে না, আমার মেয়ের সাথে যখন এরকম হচ্ছিল তখন আমার মেয়ে নিশ্চয়ই মা মা বলে চিৎকার করেছে, আমার মেয়ে নিশ্চয়ই বলেছে মা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, কিন্তু তখন আমি ঘুমের মধ্যে ছিলাম। আজকে আমার মেয়ের সেই চিৎকার আমার কানের মধ্যে এসে ভাসে, আমার মেয়ে কি কোনোদিনও ন্যায় পাবে না? তার মায়ের এই কথাগুলো সত্যি বুকে এসে বাঁধে। একটা মা, একটা বাবাই তার তার মেয়ের কষ্ট বুঝবে। আমরা তো আছি, কিন্তু তার মা আবার কোল খালি করে দিয়ে চলে গেল। আজকে কতটা কষ্ট তাদের, তাদের কষ্ট তারা ভাষায় প্রকাশ করতে পারবে না। আর আমাদের রাজ্যের দিদির উৎসবটা প্রথম প্রদান হলো। একটা মেয়ে মারা গেছে, তার থেকে উৎসবটা ওনার কাছে প্রধান। হুম, সত্যি হাস্যকর। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য।